Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই যে আমি এখানে অলরেডি বসিয়ে দিয়েছি আলু আর সজনে দিয়ে হবে পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছটা আজকে ছোট ছোট সাইজটা, তো আমি এখনও ভাজিনি, ভাজবো। এই যেদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, এবার আমি পাবদা মাছটা ভেজে নেব। তো এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম সবজিতে,
नहीं उतार दिया।
এবারে নামিয়ে দেবো। তো বন্ধুরা এই যে পাবদা মাছের ঝোলটা নামিয়ে ফেলেছি, আলু আর সজনে ডাঁটা দিয়ে পাবদা মাছের ঝোল করেছি। আর এদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে হচ্ছে আমি চিকেনটাকে আগে ভেজে নিচ্ছি, এদিকে ভেজে নামিয়ে নেব, তারপরে আবার এই যেটুকু ভাজবো, ভেজে নামিয়ে নিয়ে তারপরে বানাবো। তো চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছি দেখো এই যেমন করে, তারপরে এবার বানাবো। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো এখানে। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেবো চিকেনের সঙ্গে। শুভ দুপুরের শুভেচ্ছা রইল সকল প্রিয় বন্ধুদের। তো বন্ধুরা এই যে ঝাল ঝাল লাল লাল চিকেন, তো চিকেন কষা রেডি, জলদি জলদি চলে আসো কে কে খেতে চাও। তো বন্ধুরা এই যে এখানে নিয়ে নিয়েছি চাল, জহা চাল। তো জহা চাল আগে একটু বাটার মাখিয়ে নিলাম।
বাটার।
আর এখানে দেখো এক কড়াই ভর্তি দুধ, আজকে ঘোষ আসেনি, দুধ নেয়নি, তো কড়াই দুধটা রয়ে গেছে প্রায় তিন কিলো সাড়ে তিন কিলো দুধ আমি আবার আর পাঁচশো গ্রামের মতো রেখে দিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দেবো জহা চালটা। তো কি হতে চলেছে বন্ধুরা বুঝতে পারছো তো অবশ্যই। তো বন্ধুরা এদিকে ঝটফট করে নারকেল কুড়িয়ে নিয়ে এলাম, গাছ থেকে টুক করে একটা নারকেল পেড়ে দিল, সেই নারকেল এই যে কুড়িয়ে নিলাম। নারকেলটা ভেজে তারপরে পায়েসে দেব।
তো বন্ধুরা, এই যেখানে নারকেল আর চিনি একসঙ্গে দিয়ে এই যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ক্যারামেল ক্যারামেল কালার আসবে, তাহলে পায়েসের কালারটা দেখতে সুন্দর হবে। পুরো চার কিলো দুধের পায়েস করছি বন্ধুরা, তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে এসো।